নমস্কার বন্ধুরা, bular heshel and vlogs সবাইকে স্বাগত জানিয়ে আজ কোনো রেসিপি নিয়ে নয়, আজ যাব আমরা একটা রিসেপশানের অনুষ্ঠানে। যাচ্ছি আমরা কলকাতা সায়েন্স সিটির উল্টো দিকেই PC Chandra Garden বলে একটা জায়গা আছে, সেখানে। চলো তাহলে আমরা গাড়ি করে পৌঁছে গেলাম। যদিও সন্ধেবেলা রাস্তায় খুব জ্যাম ছিল, একটু সময় লেগেছিল। যাক, কথা বলতে বলতে পৌঁছে গেলাম। চলো এবার ভেতরটা ঢুকি। আমিও এবার প্রথমেই এলাম এরকম একটা মানে গর্জিয়াস জায়গায় রিসেপশানে, আমার ছেলের বন্ধুর বৌভাতের অনুষ্ঠানে। চলো ভেতরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই, আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখবে। এটা তো আমার ভীষণই ভালো লাগে, কেননা আমার চোখ দিয়েই তোমরাও দেখতে পাবে। তবে যারা হয়তো অনেকেই গেছো বা দেখেছো, যারা দেখোনি তাদের জন্য। আমরা পৌঁছে গেলাম, তখন একটু বেশ ফাঁকা ফাঁকাই ছিল, যদিও রাত তখন প্রায় 8টা বাজতে চলেছে। আর আমি তো ভিডিও করছি খুব ভয়ে ভয়ে, যেন আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, সেই কারণেই ঢুকেই বেশ অনেকের সাথেই দেখা হলো। সবই আমার ছেলের বন্ধুর মা বাবারা আর কি। এখানে এই যে আমার এই বান্ধবীটি হচ্ছে আমার সবচেয়ে প্রিয়, আমার সব সময় খোঁজ রাখে। এর ছেলে আমার ছেলেকে ভীষণ ভালোবাসে এবং এরাও আমার ছেলেকে প্রচণ্ডই ভালোবাসে। আর সব কজনকেই দেখতে পাচ্ছ, সবই আমার ছেলের ডাক্তারি জগতের পড়াশোনার সব সাথীরা। আর মূল আকর্ষণ আমাদের ছেলে আর ছেলের বউ, তাদের তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো দুজনকে বেশ সুন্দর কিন্তু মানিয়েছে। এও একজন অর্থোপেডিক সার্জন হতে চলেছে, আর মেয়েটিও খুবই উচ্চশিক্ষিত এবং খুব ভালো মেয়ে, মানে আমি আগে যা শুনেছি। আর এখানে দেখো ওদের যে প্রি ওয়েডিং শ্যুটটা হয়েছিল সেটাই এখানে ডিসপ্লে করে দেখানো হচ্ছে। গার্ডেনটা তো বিশালই বড়। আমরা প্রথমেই এই হলঘরটাতেই ঢুকেছি যেখানে বর বউকে রাখা হয়েছে। ওদের সঙ্গে দেখা করে তারপরে আমরা অন্য দিকটায় যাব। কোনোদিন এরকম এত বড় জায়গায় যাইনি। যাই হোক, সেই ভালো লাগাটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে মূল আকর্ষণ হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, স্ন্যাক্সের জায়গায় চলে যাওয়া। সেখানে গিয়ে তো এই দেখতে পাচ্ছি যা আনছে সবই ক্রমশ ফাঁকা হয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের ফিশ ফিঙ্গার ছিল, অনেক ধরনের বেশ কাবাব ছিল, সবই চিকেনের ওপর ছিল। অনেকে বলছে এখানে কর্নেরও ছিল, মানে বেবি কর্নেরও ছিল। আমি কিছুই দেখতে পাইনি, আমি তো ভিডিও তোলা নিয়েই ব্যস্ত। যাই হোক, গলা শুকিয়ে গেছে, এবারে এক চুমুক কফিতে একটু চুমুক দিতেই হচ্ছে। গাড়িতে বসে বসে গলা পুরো শুকিয়ে গেছে, তারপরে জলও খুব একটা খাওয়া হয় না, তাই গরম গরম একটু কফি খেয়ে নিচ্ছি। আর তারপরে যাব অন্য খাবারের দিকে। যদিও বিয়েবাড়ি মানেই আমার হচ্ছে সাজগোজ, ফটো তোলা, কথা বলা, এগুলোই। খাওয়া দাওয়াটাকে আমি অত বেশি প্রেফার করি না। এবারে ওই হলঘরটা থেকে বেরিয়ে এরকম একটা গ্রাউন্ড রয়েছে, সেখানে চলে এলাম। এখানেও অনেক লোকজনই বসা রয়েছে এবং গার্ডেনটা তো বেশ সুন্দর সাজানো গোছানো যাকে বলে, আর প্রচণ্ড মেনটেনেন্স যেটা দেখলাম, মানে একটা কিছু পড়তে পারছে না সঙ্গে সঙ্গে সেটা কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। আর সেজন্য অনেক গ্যাটের কড়ি গুনতে হয়েছে।
যাই হোক, সেটা আর বললাম না, শুনলে অবাকই হয়ে যাবে। এবারে চলো কি কি এখানে আরও স্টার্টার রয়েছে সেটাও, এটাও আমার আর এক ছেলেরই বন্ধুর ওয়াইফ, এর বিয়েতেই এক বছর আগে গিয়েছিলাম, এই এক বছর বাদে দেখা হলো ওর সাথে। ও এসে দেখে বললো চিনতে পারছো কি না, ও খাচ্ছে গরম গরম জিলিপি, আর জিলিপিগুলো এতটা টেস্টি ছিল। আমি যদিও জিলিপি আমাকে খাইয়ে দিয়েছে আমার ওই বন্ধুর, মানে ছেলের বন্ধুর মা, ওকেই বললাম তুমি নিয়ে নাও আর আমাকে দাও। তারপরে আমি এক পিসই খেয়েছি, কিন্তু ভীষণ ভালো লেগেছে জিলিপিগুলো, আর খুব গরম আর মুচমুচে যাকে বলে। ওই দেখো আমার জন্য নিচ্ছে, এবার আমাকেও খাইয়ে দিয়েছে। আর আমার ছেলেও যে দূরে খাচ্ছে, সে তো নিজের খাওয়া নিয়েই ব্যস্ত। এছাড়া আরও অনেক রকমের কিন্তু এখানে স্টার্টার ছিল, কিছু আর খুলে দেখিনি। এখানে হচ্ছে জাফরানি চা, এই চাটাও কিন্তু আমি খেয়েছি। মানে গরম, তখন বেশ কিছু গরম গরম জিনিস খেতেই বেশি ভালো লাগছিল, তাই এক ভাঁড় চাও খেয়েছি, এক ভাঁড় কফিও খেয়েছি, এই দুটো খেয়েছি। তারপরে এখানে দেখো মশার জন্য কিন্তু বিভিন্ন ধুনোর ব্যবস্থাও ছিল। এটাও কিন্তু আমার কাছে বেশ আকর্ষণীয় লেগেছে যে কোথাও এরকম ধুনো জ্বালিয়ে রাখা হয়, এটা আমি দেখিনি। তবে এটা এদের বিশেষত্ব যে এরা যতটা মানে স্বাচ্ছন্দ্য দেওয়া যায় যারা আসছে এখানে। তারপরে রয়েছে এখানে মকটেল, তো অবশ্যই এখন তো একটা ফ্যাশন হয়ে গেছে। তবে কি জানো, এখন বিয়ে বৌভাত যাই বলো না কেন, ভীষণ একটা দেখনাই ব্যাপার হয়েছে। সেই আমাদের সময়ের মতন তো আর নেই, এখন হচ্ছে মানে একটা উৎসব উৎসব ভাব। বিয়ে বৌভাত যাই বলো না কেন, সবই একটা উৎসবের আকার। এখান থেকে কিন্তু মকটেলও খেয়েছি, তবে একটু পরে, সঙ্গে গরম খেয়েছি তার আগে, সুতরাং এই মকটেলটা একটু পরেই খেয়েছি, ভালো লেগেছে। তারপরে শেষবেলাও খেয়েছি, মানে ডিনার কমপ্লিট করার পরও কিন্তু এক গ্লাস খেয়ে তারপর বাড়ি ফিরেছি। আমি এখানে পুদিনা ফ্লেভারটা নিয়েছিলাম, ওটা খেলাম। তা আমার এই ছেলের বন্ধুর মা, এ আমাকে ভীষণ ভালোবাসে, তাই আমি গেলে আমাদের যেন কথাই আর ফুরোয় না। আমাদের কর্তারা তো রেগেই যায়, বলে তোমাদের এত কথা কিসের। তারপরে আমি আর ও একটু ঘুরে ঘুরে পুরো জায়গাটা দেখেছি। আমরা এখানে ছোটো ছোটো রিলসও বানিয়েছি, যেগুলো আমি ফেসবুকে আপলোড করব বলে, সেজন্য আমাকে ও একটু সাহায্য করেছে। যেগুলো তো আর আমার তো আর কেউ নেই, আমার তো সঙ্গে যদি মেয়ে থাকতো তাহলে মেয়ে আমাকে এগুলো করে দিত, কিন্তু সেটা তো আর হলো না। এই যে দেখতে পাচ্ছ, এই যে ভদ্রলোক নিয়ে ঘুরছে, এরা কিন্তু ক্রমাগত ক্লিন করে যাচ্ছে। তারপরে রাত তখন প্রায় 9:30 হয়ে গেছে। এবারে চলে গেলাম একেবারে ডিনারের জায়গায়। সেখানে তো একবারে গম গম করছে লোক, আমার তো দেখেই হয়ে গেছে। কিন্তু সবাই বলছে তুমি খেয়ে নাও, আমি বললাম না, আমি আগে এগুলো দেখে নিই কী কী খাবারের আইটেম আছে, তার মধ্যে থেকে বেছে নেব কোনটা খেতে বেশি টেস্টি, আমি সেটাই খাবো। এও আমার ছেলেরই আর এক বান্ধবীর মা, এরা মানে স্কুল লাইফেরই বন্ধু। এই যে দেখছো মেয়েটি, ওরই হচ্ছে মা।
অরুণিমা রয়েছে, সব্যসাচী রয়েছে। এখানে চলো ডিনারে কী কী আছে দেখে নিচ্ছি। এখানে এই যে মাটনটা দেখছি, এটা হচ্ছে কি রাজবাড়ির মোগলাই মাটন, রাজবাড়ির মোগলাই মাটন। আর এই ক্যাটারিং সার্ভিসের দায়িত্বে ছিল অ্যাসপারাগাস ক্যাটারিং ইউনিট, এবং এরা কলকাতার মানে অত্যন্ত নামকরা একটা ক্যাটারিং সার্ভিস। বিভিন্ন রকমের পাস্তা, স্যালাড তো থাকেই, সেটা রয়েছে। এই যে দেখো এখানে এই অ্যাসপারাগাস ক্যাটারিং সার্ভিসের একটা ডেমনস্ট্রেশনও দেওয়া রয়েছে। খুবই নামকরা, যারা জানো তারা তো জানতেই পারবে। আর মেনুতে কিন্তু অনেক রকমের আইটেম ছিল, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই বেকড ফিশটা আমার একটু নতুনত্ব লেগেছে এবং খেতেও খুবই ভালো হয়েছে, আমি সেটাও দেখিয়ে দিলাম। তারপরে ছিল একটা দারুণ টেস্টি ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাই একটা খেলেই পেট অর্ধেকের বেশি ভরেই যায়। মানে আমার মতো মানুষের একটা ফিশ ফ্রাই খেলে আর কিছু খেতে হয় না, এতটাই বড় ছিল আর এতটাই টেস্টি। এখানে একটা ছানার কোপ্তাও ছিল, যদিও আমি এগুলো কিছুই ট্রাই করিনি, আমি একেবারেই সামান্য, খুবই অল্প সামান্য পরিমাণেই আমি খাবার খাই। মানে আমার খাবার খাওয়ার চাইতে এগুলো দেখতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি এগুলো ঘুরে ঘুরে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। স্যালাড তো রয়েছেই, বিভিন্ন ধরনের স্যালাড থাকেই, আর আমি কিন্তু স্যালাডটা একটু খাই, এটাই একটু খাই। আর ওই মানে কোনো রকম মেখে রাখা জিনিস, রায়তা বলো পাস্তা বলো, এগুলো আমি কিছুই খাই না। তারপরে আমরা মানে সবাইকে এগুলো ভিডিও টিডিও করে নেওয়ার পর আমি শেষে একা শান্তি মতন খেয়েছি। চাটনি ছিল, সঙ্গে একটা পাঁপড় ছিল, বেকড রসগোল্লা ছিল। এই বেকড রসগোল্লার যে ক্রিমটা, এটা তো খেতে দারুণ লাগে, আর এটা একটু গরম গরম হয় খেতে। আর প্রতিটা খাবারই ছিল গরম, কোনো রকম ঠান্ডার এখানে ব্যাপার নেই, অনলি আইসক্রিম আর চাটনি ছাড়া। সন্দেশটাও বেশ ভালো ছিল, আর আইসক্রিমের ওপরেও অনেক রকমের কিন্তু টপিংও ছিল। এখানে আইসক্রিম কেটে কেটে বিভিন্ন স্কুপ করে করে দিচ্ছে, যে যেটা চাইছে তাকেই দিচ্ছে। আর এই যে দেখছো, এগুলো টপিং ছিল। আমি তো এরকম আইসক্রিমের ওপরে টপিং দিয়ে কোনো দিন খাইনি, এই সেদিনই প্রথম খেলাম। যাই হোক, এরকম একটা গ্র্যান্ড রিসেপশান যাকে বলে। তবে এখানে একটু খামতি কী ছিল, আমার যেন মনে হচ্ছিলো এখানে একটু গান বাজনা হলে একেবারে আসরটা পুরো জমে যেত, এইটাই একটু খামতি লাগলো। তবে সবার সাথে গল্প করে, বিয়েবাড়ি মানেই হচ্ছে অনেকের সাথে দেখা হওয়া আর চুটিয়ে একটু গল্প করা। তার মাঝখানে আমার আবার নতুন সংযোজন হচ্ছে এই ভিডিও করা, যদিও সেটা আমি করেছি খুব ভয়ে ভয়ে, আমার বরের চোখকে লুকিয়েই আমি এই ভিডিওগুলো করেছি। সে তো কিছুতেই করতে দেবে না আর কি, পছন্দ করে না যাই বলো না কেন। কিন্তু আমার তো মনে হয় আমার ইউটিউব জগতের বন্ধুরা একটু দেখবে না, আমি এত সুন্দর জায়গায় একটা এলাম। দেখো আমি আইসক্রিমটার ওপর 3 রকমের টপিং দিয়ে তারপরে একটু ঘুরে ঘুরে খাচ্ছি, তখন আমি এইটুকু একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।
ভিডিও দেখে যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, ভাবছো করবো কি করবো না, কি হবে করে, অত না ভেবে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করেই দাও। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করবে, তাহলে নতুন নতুন ভিডিও যখন ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খাওয়া দাওয়ার পর এইরকম একটা মশালা কোল্ড ড্রিঙ্কস যদি হয় তাহলে কিন্তু খাবারটা পুরোটাই হজম হয়ে যায়। যদিও হজম করার মতন এমন কোনো খাবার আমি খাইনি, খুবই সীমিত খাবার খেয়েছি। এবার আমরা কিছু ফটো তুলেছি, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তারপরে যেতে যেতে একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে যেও। এবার আমাদের ফেরার পালা, চলো এবার টাটা বাই বাই বলে বেরিয়ে পড়ি। ভীষণ ভালো কেটেছে কিছুটা সন্ধ্যার সময়। আর নবদম্পতিকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই।